কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টার এক্সাম দিয়েছিলে এবং তোমার এক্সামের মার্কস যদি মনোপ্রত না হয়, তাহলে তুমি খাতার রিভিউ করতে পারো। আর এই রিভিউ করার জন্য তোমাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তুমি সরাসরি ugb exam ডট নেট ওয়েবসাইটে চলে আসো। এখানে আসলে প্রথম যে অপশানটি তুমি দেখতে পাচ্ছ F Y U G P new, সেখানে তুমি সরাসরি ক্লিক করো। ক্লিক করলেই তোমার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে বিভিন্ন সেমিস্টারের নামগুলো লেখা থাকবে। এখান থেকে প্রথমে যে অপশানটি রয়েছে সেমিস্টার ওয়ান, তুমি সেখানে সরাসরি ক্লিক করো। ক্লিক করলেই তোমার সামনে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছ। সেকেন্ড অপশান দেখো, ক্যান্ডিডেট লেখা রয়েছে। এই ক্যান্ডিডেট অপশানটিতে তুমি ক্লিক করো। ক্লিক করলে তিনটি অপশান দেখতে পাবে। তোমার অলরেডি ফর্ম সাবমিশন হয়ে গেছে, অ্যাডমিট কার্ড জেনারেট হয়ে গেছে। এইবার থার্ড অপশান পিপিআর অথবা পিপিএস রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটনিতে ক্লিক করো। ক্লিক করলে যে পেজটি আসবে, এখানে তোমাকে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং নামের তিনটে ফার্স্ট লেটার দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করতে বলছে। তো এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং নামের তিনটে ফার্স্ট লেটার দিয়ে ক্লিক করলে তোমার নাম এবং সেমিস্টারের নাম দেখতে পাবে। তুমি সরাসরি আবারও কন্টিনিউয়ে ক্লিক করো। ক্লিক করলেই তোমার সামনে তোমার যাবতীয় পেজটা ওপেন হয়ে যাবে। অর্থাৎ তুমি এই পেজে আসতে গেলে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাড্রেস, নাম, বাবার নাম, রোল নাম্বার, যাবতীয় তোমার পার্সোনাল ডিটেলস দেখতে পাবে। তুমি সরাসরি এই সমস্ত ভালো করে চেক করে নিয়ে নিচের দিকে স্ক্রল করো, দেখতে পাবে সাবজেক্ট ডিটেলস লেখা রয়েছে। এখানে যে সমস্ত সাবজেক্টের তুমি এক্সাম দিয়েছিলে সেই সমস্ত সাবজেক্ট তোমাকে এখানে শো করবে। তো এখান থেকে যে সাবজেক্টটি তুমি রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটনি করতে চাইছো সেই সাবজেক্টটিতে ক্লিক করো এবং তোমার থিওরি অথবা প্র্যাকটিক্যাল থাকলে তোমাকে এখানে শো করবে। তো এখানে যেহেতু থিওরি পেপার রয়েছে তাই থিওরিতে ক্লিক করলাম এবং পাশেই অপশন রয়েছে পিপিআর অথবা পিপিএস। তো পিপিআর মানে হচ্ছে তোমার সমস্ত খাতাটা ভালো করে আরও একবার চেক করবে এবং নাম্বারটা যোগ করবে, এবং পিপিএস মানে হচ্ছে তোমার কেবলমাত্র নাম্বারগুলো যোগ করবে। তো তোমার যেটা পছন্দ সেটা তুমি সিলেক্ট করো, তারপরে সাবমিট যে বাটনটা রয়েছে নিচে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই সম্পূর্ণ অনলাইনে আবেদন হয়ে যাবে। তারপরেই তোমার সামনে একটি পিডিএফ জেনারেট হবে, যে পিডিএফটি প্রিন্ট আউট করে তোমাকে কলেজ জমা দিতেই হবে এবং এর সাথে জমা দিতে হবে তোমাকে এই যে রিঅ্যাসেসমেন্ট বা স্ক্রুটনি করলে তার পেমেন্ট ফিজ। তো কলেজের ওয়েবসাইটে গিয়ে তুমি তোমার লগ ইন করে সেখান থেকে তুমি এই পিপিএস অথবা পিপিআর এর জন্য পেমেন্ট করে একসাথে অ্যাটাচ করে তোমাকে কলেজে এই কপিটি জমা দিতেই হবে। রিঅ্যাসেসমেন্ট ফিজ রয়েছে পার পেপার দেড়শো টাকা এবং প্রসেসিং ফিজ রয়েছে কুড়ি টাকা। তো তুমি যদি দুটো পেপারে Reassessment বা স্ক্রুটনি করো তাহলে দেড়শো দেড়শো তিনশো এবং সাথে কুড়ি টাকা ফিস দিয়ে তোমাকে তিনশো কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। তুমি তোমার কলেজের ওয়েবসাইটে যাও, সেখান থেকে নিজের লগ ইন করে তুমি এই পেমেন্টটা করতে পারবে এবং দুটো পেমেন্টের কপি এবং সাথে এই পিডিএফ কপিটি প্রিন্ট আউট করে অবশ্যই কলেজে জমা দিতে হবে, না হলে তোমার এটি অ্যাপ্রুভ হবে না এবং তোমার অ্যাপ্লিকেশনটা ফাইনাল সাবমিট হবে না। আর এইভাবেই তুমি সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে পারবে। যদি তোমার এখনও কোনো সন্দেহ থাকে অবশ্যই তুমি কমেন্ট করতে পারো বা পুনরায় ভিডিওটি দেখতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, গ্রুপের মাঝে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.